হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চার বেডরুম, চার বাথরুম, চার ব্যালকনি এবং এর সাথে ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এই ফ্যাসিলিটিস নিয়ে আমরা আজকে একটা building বাড়ির design দেখব। তো এই building বাড়ির ডিজাইনের জন্য এক ভাই কমেন্ট করছিল যে আমার চারটা বেডরুম, চারটা বাথরুম এবং চারটা ব্যালকনি বা বারান্দা, এর সাথে kitchen room, drawing room, dining room এই জিনিসগুলো ওনার লাগবে। তো আজকে আমরা এখানে যে ডিজাইনটা নিয়ে আলোচনা করব, এই ডিজাইনের মাপ আছে এখানে আটত্রিশ ফিট নয় ইঞ্চি বাই সাঁইত্রিশ ফিট ছয় ইঞ্চি। এই মাপের এই জায়গাতে চারটা বেডরুম, চারটা টয়লেট আর আপনার চারটা ব্যালকনি বা বারান্দা এবং kitchen room, dining room, drawing room. তো আমরা এখন এই রুমগুলোর সাইজ জানবো এবং আমরা কিছু সাথে সাথে গুরুত্বপূর্ণ তথ্য জানবো। তো আমরা এখানে যে design নিয়ে আলোচনা করব, এই ডিজাইনের মেইন গেট হচ্ছে এখানেই, main gate, main door, main door এই যে এটা হচ্ছে মেইন door. আর এই মেইন door এখানে আছে বিয়াল্লিশ ইঞ্চি। মেইন door আমরা বিয়াল্লিশ ইঞ্চি পেলাম। মেইন ডোরের পরে যে অংশ লিভিং স্পেস, এই লিভিং স্পেস বিশাল বড় লিভিং স্পেস বা আমরা এটাকে ড্রয়িং রুম বলতে পারি। এই লিভিং স্পেসের সাইজ আছে আমাদের এখানে আঠারো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট, এরকম মাপের একটা লিভিং স্পেস আছে। এই লিভিং স্পেস পরেই এই জায়গাটা দেখতেছেন বিশাল বড়, এটা হচ্ছে ডাইনিং স্পেস। আর এই ডাইনিং স্পেসের সাইজও আপনার সতেরো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। আমরা বিশাল বড় ড্রয়িং এবং ডাইনিং রুম পেলাম। এখন আমরা রুমের যেই মাপগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের এখানে চারটা বেডরুম, আমরা এখানে বেডরুম, গেস্ট বেডরুম, আর এই গেস্ট বেডরুমের সাথেই কিন্তু টয়লেট নাই। আর এই গেস্ট বেডরুম এই সাইজটা হচ্ছে তেরো ফিট বাই দশ ফিট, এদিক দিয়ে তেরো ফিট এবং এদিক দিয়ে দশ ফিট। এরপরে যদি আমরা আসি এখানে এই বাম পাশে মাস্টার বেড, এই মাস্টার বেডের সাথে একটা ব্যালকনি আছে এবং একটা অ্যাটাচ টয়লেট আছে। এই ব্যালকনির এখানে গ্লাস থাকবে, আপনারা এই গ্লাস দুইটা পার্ট থাকবে, এই গ্লাস খুলে দিলে কিন্তু সারাদিন আলো বাতাস পাবেন এই রুমের জন্য, এতে লাইট জ্বালানোর প্রয়োজন হবে না দিনের বেলা। মাস্টার বেডের সাইজ হচ্ছে দশ ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি এবং এর সাথে যে টয়লেট আছে এই টয়লেটের সাইজ হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এই টয়লেটের মাপ কম বেশি করতে পারবেন। এখানে সাড়ে আট ফিট আছে, আপনারা সাত ফিটও কিন্তু এই টয়লেটটা নির্মাণ করতে পারবেন। এরপর আসবো আমরা পরের মাস্টার বেড। যেহেতু এখানে চারটা room, আমরা দুইটা মাস্টার বেড ধরে রেখেছি, master bed one, master bed two. তো এই মাস্টার বেডের সাইজ হচ্ছে চোদ্দো ফিট বাই পনেরো ফিট পাঁচ ইঞ্চি। এই পনেরো ফিট পাঁচ ইঞ্চি কিন্তু এখান থেকে এখান পর্যন্ত পনেরো ফিট পাঁচ ইঞ্চি, বিশাল বড় একটা room, মাস্টার room. আর এই মাস্টার বেডের সাথে আমাদের একটা বিশাল বড় ব্যালকনি রয়েছে। এই ব্যালকনির মাপ আপনারা এদিক থেকে কাজগুলো করে গেলেই বের হয়ে যাবে। তো যাই হোক, এই রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে। আর এই টয়লেটের মাপ হচ্ছে সাড়ে সাত ফিট বাই চার ফিট, এদিক দিয়ে চার ফিট, এদিক দিয়ে সাড়ে সাত ফিট। এরপরে আমরা ডান পাশের দিকে আসছি, এখানে চাইল্ড বেড দেওয়া আছে আমাদের। আর এই চাইল্ড বেড বা শিশু বেড, এই চাইল্ড বেড আমাদের সাইজটা দেওয়া আছে দশ ফিট, এদিক দিয়ে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট। এবং এই চাইল্ড বেডের সাথে কিন্তু একটা কি আছে, ব্যালকনি আছে বা বারান্দা আছে। এই জায়গাতে একটা আমাদের বারান্দা অবস্থিত। আর এই মাপটা আপনারা এখানে ছয় ইঞ্চি কমাতে পারেন, যদি ছয় ইঞ্চি কমান তাহলে এই ব্যালকনিটা একটু বড় হবে। তো যাই হোক, এই চাইল্ড বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, একটা আমরা ব্যালকনি পেলাম, একটা অ্যাটাচড টয়লেট পাবো। আর এই অ্যাটাচ টয়লেটের সাইজ হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। এই একটা মাপ চলে গেল। আমরা যদি এদিকে আসি, আমাদের এখানে কিচেন room, আর এই কিচেন রুমের সাথে যে ফ্যাসিলিটিস বা যে সুবিধা রয়েছে সেটা হচ্ছে এখানে একটা বারান্দা বা ব্যালকনি দেওয়া আছে। আর এখানে এই জায়গাটাতে গ্লাস ব্যবহার করলে আপনাদের সবসময় আলো পাবেন আপনারা দিনের বেলা। তো আপনারা দরজাও ব্যবহার করতে পারেন, অথবা যদি চান আপনারা এখানে গ্লাস লাগাবেন, এই গ্লাস লাগাও ব্যবহার করতে পারবেন। আর এই কিচেন রুমের সাইজ হচ্ছে এখানে সাত ফিট নয় ইঞ্চি বাই আট ফিট, আট ফিটের। আর এখানে সেলফ হবে। যেহেতু এই দিকে আপনার জানলাটা রাখা হয়েছে, এই জানলার সাথে কি হবে, গ্যাস গ্যাসের চুলা বসার জায়গাটা হবে। এরপরে আমি যদি ডাইনিং স্পেসের এই অংশটা দেখি, এই অংশেতে আমাদের একটা কমন টয়লেট আছে। আর এই কমন টয়লেটের সাইজ হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট সাত ইঞ্চি। যিনি এই বিষয়ে জানতে চেয়েছিলেন সেই ভাই বলছে যে অ্যাটাচড টয়লেট হবে চারটা, কিন্তু আমরা বা আমি দেখেছি যে চারটা যদি অ্যাটাচ টয়লেট হয় তাহলে যখন এই বাসায় যখন এই বাসায় কোনো লোকজন আসবে, এখানে ড্রয়িং রুমে যদি অবস্থান করে বা ডাইনিং রুমে যদি অবস্থান করে, তাহলে কোনোভাবে কিন্তু কোনো বাথরুম ব্যবহার করতে পারবে না। আর যদি ব্যবহার করতে হয় তাহলে কোনো রুমের ভিতরে আসতে হবে। তাহলে এটা একটা ভালো দেখা যাবে না। এই কারণে আমার সাজেশন হচ্ছে যে এই দরজাটা আমরা বাইরের দিকে দেব। এখানে যেমন দেওয়া আছে, আর এই স্পেসটা কিন্তু ওপেন থাকবে, এখানে গ্লাস থাকবে, এই গ্লাস দিয়েই আলো বাতাস আসবে। আর এই টয়লেটটা আপনারা এই গেটটা যদি এদিকে না হয়ে এদিকে দিতে পারেন তারপরও কোনো সমস্যা হবে না, অথবা এইদিকে যদি দিতে পারেন তারপরও কোনো সমস্যা হবে না, এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। আর আমি একটা কথা বলবো যে আমি যে ডিজাইনগুলো নিয়ে আলোচনা করি এগুলো হচ্ছে বেসিক বিষয়ে আলোচনা করি। একটা বাড়ি তৈরি করতে গেলে যে জিনিসগুলো লাগে বা যে জিনিসগুলো বিবেচনা করতে হয় আমি কিন্তু সেই বিষয়ে আপনাদের মতামত দেই বা আপনাদের তথ্য দিয়ে থাকি। তো যাই হোক, আমরা এখন যে বিষয়গুলো দেখব, এখানে কলাম যদি আমরা চিন্তা করি, আমরা কলাম এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে কিন্তু নয়টা কলাম দেওয়া আছে। আর এই নয়টা কলাম দিয়ে কিন্তু এই বাড়িটা করা সম্ভব, নয়টা কলাম দিয়ে এই বাড়িটা করা সম্ভব হবে। আর একটা কথা হচ্ছে বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এখানে সিঁড়ি, সিঁড়ির ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করি। আর এই বিল্ডিংয়ের ভিতরে কিন্তু সিঁড়ি দেখানো হয় নাই, আপনারা দেখেন সিঁড়ি কিন্তু দেখানো হয় নাই, এখানে সিঁড়ি বাইরে কিছু টান দিয়ে বোঝানো হয়েছে। তার মানে আমি যেই ইউনিটটাতে দেখাইছি এই ডিজাইনটা, এই ইউনিটে কিন্তু এর আশেপাশে আরও ইউনিট আছে, তো আমি বাকি ইউনিটগুলো দেখাই নাই। ওনার যে পছন্দ চারটা বেডরুম, চারটা বাথরুম, চারটা বারান্দা, এই কারণে আমি এই ডিজাইনটাই সাজেস্ট করব। আর যদি আপনারা এরকম building এককভাবে তৈরি করতে যান তখন আপনাদের এই সিঁড়িটা দিতে হবে এখানে, আপনাদের এখানে সিঁড়িটা দিবেন, তখন লিভিং স্পেসটা ছোট হয়ে যাবে। অথবা আপনারা এই room আছে এখানে কত তেরো ফিট, আপনারা এই রুমটা কমে দিতে পারেন, কমে দেওয়ার পরে আপনাকে এইখানে দিতে হবে এই সিঁড়িটা। আর যদি আপনাদের সামনে এরকম জায়গা থাকে তাহলে এই দিক থেকে আপনারা দিতে পারেন এই সিঁড়িটা। এখন আমরা জানলাম যে এই বিল্ডিংয়ে মোট নয়টি কলাম আছে। আমরা একটু লিখি যে টোটাল কলাম, টোটাল কলাম আমাদের নাইন নোস, নয়টা আমাদের কলাম আছে। আর এই কলাম সাইজগুলো আসলে এখন দেওয়া সম্ভব হচ্ছে না, এই কারণে যে আপনারা যততলা building করবেন তার উপরে কিন্তু এই কলামের সাইজগুলো অবস্থা অবস্থিত হবে এবং এই স্প্যানটার উপরেও এই কলামের সাইজগুলো কম বেশি হবে। এখানে দেখেন, এখানে যেমন এদিক দিয়ে চোদ্দো ফিট এবং এদিক দিয়ে কত কয় ফিট, সাত ফিট, প্রায় আট ফিট। তাহলে যদি চোদ্দো আর আটে কত হয়, চোদ্দো আর আটে হচ্ছে চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, প্রায় বাইশ ফিট তেইশ ফিট জায়গা পরে কিন্তু এই কলামটা আছে। এই কারণে এই বিমটা বেশি হাইট হবে, এটা মাথায় রাখতে হবে। আর কলামের সাইজগুলো বড় হবে, এইভাবেই কিন্তু করা যায়। আর যদি আপনারা এই বিল্ডিংটি একাধিক ইউনিটই করে থাকেন, অর্থাৎ অর্থাৎ এদিকে যদি আরও ইউনিট থাকে তখন কিন্তু এখানে এক দুই তিন এই কলম তিনটা না দিলেও হবে, এটা অন্য ইউনিটে দিতে হবে। এইভাবে কিন্তু কাজ করবেন। এই কারণে আমি এখানে সাইজটা উল্লেখ করলাম না। আর আমাদের যে টোটাল এরিয়া এরিয়া আমরা এদিকে আটত্রিশ ফিট নয় ইঞ্চি বা এদিকে হচ্ছে সাঁইত্রিশ ফিট ছয় ইঞ্চি। আমরা যদি এই building বাড়িটা করতে চাই তাহলে আমাদের প্রায় জায়গা লাগবে, টোটাল এরিয়া জায়গা লাগবে প্রায় আপনার চোদ্দোশো ষাট স্কোয়ার ফিট। এই চোদ্দোশো ষাট স্কোয়ার ফিটের জায়গার ভিতরে এই বাড়িটি আপনারা নির্মাণ করতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে চলে আসব। এখন আমাদের এই জানালা এবং দরজাগুলো আমরা মাপ দিব। আমাদের এখানে একটা বিশেষত্ব রাখা হয়েছে যে এই জানলাগুলো আমরা কিন্তু কি এই ওয়ালের সাথে দিয়েছি, আবার এই ওয়ালের সাথে দিয়েছি, এই ওয়ালের সাথে, এই ওয়ালের সাথে, এইভাবে কিন্তু আমরা এখানে সাজিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো জায়গায় এই জানলাগুলো দিতে পারেন, অর্থাৎ আপনারা যদি চান এখানে মিডিলে দিবেন, মিডিলে দিতে পারেন, অনুরূপভাবে এখানে মিডিলে দিতে পারেন, এখানে মিডিলে দিতে পারেন। যেই বাথরুমের এগুলো কিন্তু এই এই জায়গায় দিতে হবে, এই জায়গায় দিতে হবে, এটা মাস্ট। আর আপনারা এই জানলাগুলোকে পরিবর্তন করতে পারবেন। তো আমি জানলাগুলোর মাপ দেব। আমাদের এখানে যেই রুমের জানলা এবং লিভিং স্পেসের জানলা সব কিন্তু পাঁচ ফিট, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, আমরা পাঁচ ফিট এগুলো দেব। আর আমাদের এখানে যে গ্যাপটা থাকবে সেই গ্যাপ অনুযায়ী হবে। আর এখানে যে window সেটা হচ্ছে আমাদের দুই ফিট বাই দেড় ফিট। এদিকে আসি আমরা, এখানে আমাদের পাঁচ ফিট, এরপরে আমাদের এখানে পুরোটাই ফাঁকা থাকবে। আর এই বাথরুমের হচ্ছে দুই ফিট বাই দেড় ফিট, দুই ফিট বাই দেড় ফিট অনুরূপভাবে। আর এখানে যে কিচেন room এটা হচ্ছে চার ফিট, চার ফিট। তো যাই হোক, এই প্ল্যানের ব্যাপারে এবং ডিজাইনের ব্যাপারে কোনো জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে দরজাগুলো, মেইন দরজা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, রুমের দরজাগুলো সব চল্লিশ ইঞ্চি, অর্থাৎ তিন ফিট চার ইঞ্চি। আর এই দরজা এখানে তেত্রিশ ইঞ্চি এবং টয়লেট, টয়লেটের দরজা সব ধরনের টয়লেটের দরজাগুলো তিরিশ ইঞ্চি এবং এখানে ব্যালকনির এটা হচ্ছে তিরিশ ইঞ্চি রাখা হয়েছে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।